আসসালামু আলাইকুম আপন মানুষজন, কাছে ও দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখরা সকলরে জানাই Only cooking recipes চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি আপনারা লাগি শেয়ার করলাম সাবুদানার আলু দিয়া ঝটপট একটা বিকালের নাস্তা রেসিপি। আমার এই রেসিপিটা যদি আপনারা বানাইয়া বাসাত খাইতা চাইন তাইলে খুব সহজে কিন্তু বানাইয়া খাইতা পারবা, আর পরিবারের ছোটো থেকে বড় সকলে অনেক পছন্দ করবা। বাইরে থেকে অনেক মসমসার ভিতরটা অনেক নরম, খাইতে যে বালা লাগে। আশা করি আপনারা আমার এই রেসিপিটা অনেক ভালো লাগবো। প্রথমে আমি এখানে একটা বড় মিক্সিং বোল নিছি। এখন বোলের মাঝে আমি দিলাইমু আগে তাকি ভিজাইয়া রাখা এক কাপ সাবুদানা। এই সাবুদানাগুলারে আমি আগে তাকি একটু দুলাই করিয়া ওরকম একটা জালির মাঝে আমি পানি জরার লাগি রাখছি। আর সাবুদানাগুলো আপনার দেখিয়া বুঝতে পাররা অনেকটা ফুলছে আর অনেক জর্জরা হইছে। ওরকম জর্জরা হইলে নাস্তাটা বানানির পরে অনেক মসমসা হয়, খাইতে অনেক ভালো লাগে। এখন আমি দিলাইছি কেন একটা বড় সাইজের পেঁয়াজ কুচি কুচি করে কাটিয়ে আর লগে একটা লাল কাঁচামরিচ কাটিয়ে দিছি। আপনার বাসাত যদি আপনারা যদি আরও জালের পরিমাণ একটু বেশি খাইতে চান তাইলে মরিচের পরিমাণটা একটু বেশি দিতে পারেন। আর দিলাইছি আমি কেন এক চামচ ভাজা জিরার গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ দিছি কেন আমি চটপটির মশলা, আর 2 টেবিল চামচ দিলাইরাম আটা অথবা ময়দা। আমি কেন ময়দা দিছি, আপনারা চাইলে আটাও দিতে পারেন। এখন সবগুলো উপকরণ আমি একলগে হাত দিয়া বালা করে মিশাইয়া নিলাম। ভিডিওটা দেখতে দেখতে যদি লাইক দিতে ভুলি যান তাইলে লাইক দিয়া পুরা ভিডিওটা দেখার অনুরোধ রইল। একটু বেশি করিয়া আপনারা হাত দিয়া বালা করে মেশ করে নিবা। আমি যেরকম করিয়া নিলাম, যত বেশি মিশানি বালা হইব তত বেশি নাস্তাটা অনেক মজা হইব, মসমস হইব, বাজার সময় অনেক সুন্দর থাকবো, ফুলব। আমার মিশানি হয়ে গেছে। এখন হাত দিয়ে আমি একটু চেক করে নিলাম আমার যে নাস্তার শেপ দিতাম, নাস্তার শেপটা ওরকমভাবে জমবো কিনা। আমি দেখলাম আমার এগুলা পুরা সুন্দরভাবে জমবো আর সবগুলো উপকরণ আমার দেওয়া একবারে ঠিকমতো হইছে। হাত দিয়ে কেউ চাইলে ওরকমভাবে নাস্তা বানাইতে পারেন, আর না হয় ওরকম একটা স্টিলের বাটির উপরে একটু তেল নিবা আগে তাকি লাগাইয়া। আমি কেন একটু তেল দিলাম, তেল দিয়ে হাত দিয়ে বালাটিকে বাটির উপরে মিশাইয়া নিলাম। এখন এখান থেকে আমি আমার পরিমাণ মতো একটা নাস্তার পুর নিরাম গিয়া নিয়ে আমি ও বাটির নিচে আমি ওরকমভাবে একটু হাত দিয়ে চাপিয়ে চাপিয়ে ওলান যে করিয়া নিমু গুল গুল করিয়া। আপনারা দেখিয়া অবশ্যই বুঝতে পাররা আমি কীরকম করলাম।
ওলাখান করলে নাস্তাটা অনেক গুল হয়, সুন্দর হয়। ও দেখো আমার একটা নাস্তা রেডি হয়ে গেছে। তেল দেওয়ার কারণে খুব সুন্দরভাবে বাটিতে কি ছুটিয়ে আয়। ও দেখো, এখন আমি তেলের মাঝে বাজি লিমু। বাজার লাগি আমি কেন প্যানের মাঝে আগে থাকি পরিমাণ মতো তেল গরম করিয়া নিছি। আর তেল বালা করে গরম হওয়ার পরে আমি চুলার আঁচটা একবারে লতে রাখছি। এখন গরম তেলও আমি একটা একটা করে নাস্তা দিলাইরাম। সবেও অনেক কষ্ট করে ভিডিও বানাইন, বানাইয়া আপলোড করেন, কিন্তু সেও সেউর ভিডিও ফুল দেখইন না আর একটা লাইকও দেন না। আমি অনেকবার অনেক সব ভিডিওর মাঝেও আমি লাইক দেওয়ার কথা কই, কিন্তু কমেন্ট করিয়া যাইন, লাইক অনেকে দেন না। লাইক দিলে তো সেউর ধন সম্পদ হন্ত না, এটা একটা বড় মন মানসিকতার পরিচয়। আশা করি আমার আজকের এই ভিডিওতে আপনারা লাইক দিয়া পুরা ভিডিওটা দেখবা। আর আমার এই চ্যানেলটা যদি সেউরের ভালো লাগে তাইলে লাইকও দিবা, শেয়ার করবা আর সাবস্ক্রাইব করিয়া বরাবরের মতো আমার পাশে থাকবা। আমিও ইনশাল্লাহ সবর পাশে থাকার চেষ্টা করবো, যারা আমার পরিবারও আছেন আমিও সবর পাশে থাকার অনেক চেষ্টা করি। আর লাইক দেওয়ার কথা যেটা, এটা এখন মানুষের ভিডিও দেখতে দেখতে অটোমেটিক অভ্যাস হয়ে গেছে। এখন ভিডিও ওপেন করার লগে লগেও প্রথমেও আগে মানে অভ্যাসে একবারে লাইক দিতে মন চায় যেন একটা লাইক দেই তারপরে ভিডিওটা দেখি। তে হলর কিন্তু এরকম মন মানসিকতা নাই। আশা করি আমার এই কথা কেউ কষ্ট পাই না যেন, আমিও মন থেকে অনেক কষ্ট পাই এই কথাগুলা আপনার লাগি শেয়ার করলাম। এখন এখানে আমার নাস্তাগুলা দেওয়ার পরে আপনারা দেখতে পারা অনেকগুলা নাস্তা বালা করে বাজা হয়ে গেছে। এখন আমি তেল জড়াইয়া যেগুলা বাজা হয়েছে ওগুলা তেল জড়াইয়া আমি তুলি লিরাম। দেখিয়া কত সুন্দর লাগে, মনে না যেন অত অল্প উপকরণে আর জটপটি নাস্তাটা যেন বানাইয়া খাওয়া যায়। বোঝা যায় দেখতে লাগে যেন অনেক কিছু মনে হয় দেওয়া হয়েছে আর অনেক কষ্ট করে বানানি হয়েছে, আসলে কিন্তু তেমন কিচ্ছু না। যদি কেউ পুরা ভিডিও দেখেন তাইলে বুঝতে পারবা। আমার সবগুলা নাস্তা ওরকমভাবে আমি বাজিয়া নিছি। এখন আপনারারে পরিবেশন করিয়া দেখাইরাম। দেখক্কা দেখতে কত সুন্দর লাগে আর একবারে কম সময়ে কিন্তু ঝটপট বানানি যায়। এখন একটা নাস্তা আমি আপনারারে বাঙ্গিয়া দেখাইরাম, এখনও অনেকটা গরম, তারপরেও আমি আপনারা একটু বাঙ্গিয়া দেখাইরাম। ও দেখক্কা বাইরা মসমসা আর ভিতরটা নরম, খাইতে অনেক ভালো লাগে। আশা করি আমার রেসিপিটা আপনার কাছে অনেক ভালো লাগছে। সকল ভালো থাকবা, আল্লাহ হাফিজ।